তুই চিটার কে রে? রফিকের অনেক কথা ভাইরাল হয়েছে, আলহামদুলিল্লাহ। তবে ভাইরালের জন্য আমরা কথা বলি না, আমরা বলি আল্লাহর খুশির জন্য। যারা ভাইরালের জন্য কথা বলে এরা মুশরিক, এরা জাহান্নামে যাবে। খবরদার, ভাইরাল হওয়ার জন্য কথা বলবা না, সাথে করে ক্যামেরার গাঠি নিয়ে ঘুরবা না। আল মুসাওয়ারুন কুল্লুহুম ফিন্নার আশাদ্দু আযাবান ইয়াউমাল কিয়ামা আল মুসাওয়ারুন। শুধু আল্লাহর দিন প্রচারার্থে যতটুকু ততটুকু enough, enough is enough, nothing more, just follow the order of almighty. আল্লাহ আমাদের প্রিয় মানুষটি মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারীর হায়াত দারাজ করে দেন, তার আলোচনাকে আল্লাহ আমাদের সবার বুঝার তৌফিক দান করেন। কিছু অশ্রাব্য কথা আগে কইতো, অন এগুলি বন্ধ হয়েছে। একবার তো জুমার খুতবার এমন বিষয় কইছে, মানসে শুধু বমি করে দিছে উনি, এখন আর কয় না সেটা। আমার এক ক্লাসমেট এর ফোন করে খুব গালিগালাজ করছে। এই ক্লাসমেট আবার ডাকাত টাইপের, আপনাকে কুমিল্লারই, হিগ্গা বড় ডাকাত, হিগ্গা ওই মজ্জারে কইছে তোরে ঢুকতে দিতাম না কুমিল্লা, তোরে কুমিল্লা ঢুকতে দিতাম না আমি। মুজিব যখন মন্ত্রী তখন তারে ধমকাইতেছে সে। আল্লাহ সেই লোকটাকে কবুল করুক। আমি তার নাম বললাম না, আমার ক্লাসমেট হাফেজে কোরআন, খুব ভালো হাফেজ, কিন্তু ওদিকেও ছিল, শুনে আমাদের আলোচনা কথা বলেছে হেফজুর রহমান নাঈম। আজকের প্রধান অতিথি গোলাম মুর্তজা। মুর্তজা কার নাম? কই, ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ। সাবেক প্রফেসর খুলনা বিশ্ববিদ্যালয়, আমাদের প্রিয় স্যার। স্যার মুর্তজা রাসূলের নাম হয়, নামটা চেঞ্জ করে দিবেন। আমরা আল্লাহর গোলাম হতে পৃথিবীতে এসেছি, কোনো নবীর গোলাম আমরা নই। সব নবীরা কার গোলাম? আরো জোরে বলেন। একজন নবীও অন্য কারো গোলাম ছিলেন না। গোলাম কার? আল্লাহর। স্যারের নাম গোলামুল্লাহ মুর্তজা হলে আমি খুশি হব, কারণ অত্যন্ত কঠিনভাবে আল্লাহ ধরবেন, শিরকের সামান্য গন্ধ যেখানে আল্লাহ ছেড়ে দিবেন না। ঈসা আলাইহিস সালামের মতো লোককে আল্লাহ বলবেন, ঈসা আলাইহিস সালাম উলুল আজম পয়গম্বর, কেন তোমাকে আর তোমার মাকে ইলাহাইনে মিন দুনি, আমাকে ছাড়া ইলাহ বানানো হয়েছে? তিনি বলবেন, লা আ'লামু মা ফি নাফসিক তা'লামু মা ফি নাফসি, আমার অন্তরে কি আছে আল্লাহ আপনি জানেন, আপনার অন্তরে কি আছে আমি জানি। আমি এদেরকে বলেছি আপনার ইবাদত করতে, এরা আমার কথা প্রচার করেছে, এটার সাথে আমার কোনো সম্পর্ক। আল্লাহ আমাদের ডাক্তার স্যারকে কবুল করুন, তার সারা জীবনের খেদমতকে আল্লাহ কবুল করুন। মোহাম্মদ মোজাম্মেল হোসেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আসছেন, অনেক বড় বড় মানুষ আছে দেখি। ভাই রত্ন গর্ভা মা, আল্লাহ ওনার আম্মাকে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা করে দেন। ডাক্তারও ভাই, কোন স্কুলের? আহারে, আলহামদুলিল্লাহ। সাত ভাই চাম্পা আছে নাকি স্যার? সাত ভাই চাম্পা জাগো রে জাগো। এটা আমাদের বাংলা সাহিত্যের অলংকার, গান না। বাংলা সাহিত্যের মর্যাদা হলো আরবির পরেই। এত রিচ কোনো ভাষা পৃথিবীতে নেই, বাংলার মতো এত রিচ ভাষা পৃথিবীতে নেই। অন্ধকারে এসেছিলাম, থাকতে আধার যাই চলে, ক্ষণিক ভালোবেসেছিলাম চিরকালের নাই হলে। হলো চেনা হলো দেখা, নয়ন জলে রইবে লেখা, দূর বিরহে ডাকে কে কা বরসায়, ফাগুন স্বপন ভুলো ভুলো দাও বিদায়, আমার যাওয়ার সময় হলো দাও বিদায়। কোন কবি কোথায় লিখেছে এই গান? এই দৌলত খাঁ, এই যে কাছেই। গোমতীর তীরে পাতার কুটিরে, আজও সে পথ চাহে সাঝে, মধুর বাঁশরি বাজে গোধূলি লগনে বুকের মাঝে, মধুর বাঁশরি বাজে। কাকে নিয়ে লেখা? নার্গিস, আপনার বিবিকে নিয়ে লেখেন। শ্রেষ্ঠ সাহিত্য। কুমিল্লা বাংলাদেশকে নেতৃত্ব দেয়, ঠিক কিনা? সবচেয়ে বেশি সচিবালয় অফিসার কোন দেশের? শিক্ষা ক্ষেত্রে সারা দুনিয়ায় লিড করে কোন দেশ? এখন আলেমদের মধ্যে কোন দেশ? ইগের বাড়ি কোনায়? কথা কয় নোয়াখাইল্লা বাড়ি, কিন্তু আমার মায়ে নোয়াখাইল্লা, আমার বাপে বরিশাল্লা, দুইজন মিল্লা জুল্লা ফরান বইল্লা থাকে যে কুমিল্লা। হ্যাঁ, কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লাকে বাঁকা চোখে যারা দেখে তাদের অন্তর বাঁকা হয়ে যাবে। কুমিল্লা হলো কুমলিল্লাহ, আল্লাহর জন্য দাঁড়ায়, ঠিক কিনা? আর বিগত প্রধানমন্ত্রী বলেছে কুমিল্লা। তুমি তো বুঝো না, তোমার তো লেখাপড়ার দৌড় খুবই সীমিত। তুমি কও বোখারি শরীফে আল্লাহ কইছে লাকুম দিন কুমলিয়া দিন, তুমি তো কইবা যে কু কু বলবা না, কুম লিল্লাহ, কুম লিল্লাহ, তার মানে হলো কুমিল্লা, কুম লিল্লাহ বলেন। আপনাদের নামটা আপনাদের জানা থাকা দরকার। আমাদের এখানে এসেছেন অতিথিবৃন্দ মিজানুর রহমান, হাজী রমিজউদ্দিন সরকার, ইসলামী সঙ্গীত পরিবেশনা অবিরাম মাহমুদ, হ্যাঁ, আরিয়ান মাহমুদ, কলরব শিল্পী গোষ্ঠী। কলরবের গানগুলোতে সেরেক থাকে।
তোমরা গান কোনো ভালো আলেমকে দিয়ে দেখিয়ে নিবা। ইদানিংকালে নাত একটা লেখছে সেরেকে ভরপুর। হৃদয় মাঝারে রেখেছি যারে, ত্রিভুবনের বাদশা মালিক কামলিওয়ালা রে। ত্রিভুবনের বাদশা কে? বাদশা তুমি দিন দুনিয়ার, হে পরোয়ার দিগার। ইন্না বাদশা রাব্বিকা ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া হুয়াল গাফুরুল ওয়াদুদ যুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। বাদশা একজনের জন্য খাস, তিনি কে? হৃদয় মাঝারে রেখেছি যারে, ত্রিভুবনের বাদশা মালিক আল্লাহ তাআলা রে, আমার মাবুদ আল্লাহ রে, আমার রহম আল্লাহ রে, ত্রিভুবনের বাদশা মালিক আল্লাহ তাআলা রে। এটার প্রতিষ্ঠাতা কলরবের যে ছিল আইনুদ্দিন, ওটা আমার ছাত্র ছিল, আইনুদ্দিন আল আজাদ, আল্লাহ তাকে মাফ করে দিক। তোমরা এগুলো দেখে গাইবা। এমনি কলরব ভালো গায়, সাইমুম হলো এদের সবার গুরু, এদের সবার কি ওস্তাদ। এই বসুন্ধরাতে, এই বাংলাদেশে প্রথম ইসলামী সঙ্গীতের বীজ যিনি বোপেন, তিনার নাম হলো কবি মতিউর রহমান মল্লিক। তার আগে লিখেছেন, কিন্তু শিল্পীদের মুখে এত চর্চা হয়নি যত চর্চা উঠিয়ে দিয়েছেন কবি মতিউর রহমান মল্লিক। এখানে অনেক ওলামা হযরত এসেছেন, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। অনেক স্যাররা আছেন, primary, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত, আবার বিদ্যা বনিতা, পর্দার আড়ের মা এবং বোনেরা এসেছেন। আমাদের প্রিয় হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা এসেছেন, খেটে খাওয়া মানুষ, প্রশাসনের ভাইয়েরা, পুলিশেরা আগে আসতো ধরতে, এখন আসে শুনতে। হ্যাঁ, আগে হুজুর দেখলে শরীর গরম হয়ে যেত, এই হুজুর, এই আনকে হুজুর আসসালাম আলাইকুম সালাম দিছিলাম, ওনাদের খেয়াল করেন। আহা, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। এরা যে এত চামচামি করতে পারে, বেশি চামচামি করবি না, আল্লাহর দলে থাকবি, তাহলে নিরাপদ থাকবি, ঠিক কিনা? কোন দিক থেকে তোদের কোনো ভেজাল হবে না। আর যখন মানুষের উপর অত্যাচার করো, তোমার শান্তি নষ্ট করে দিবেন কে? যে মানুষের সুখ কেড়ে নেয় তার সুখ কেড়ে নেন কে? যে মানুষকে রহম করে তার উপর রহম করেন কে? ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। জমিনের বাসিন্দাদের উপর রহম করো, আসমানওয়ালা তোমাদের উপর রহম করবে। এখন কোরআন থেকে কথা বলবো। কোরআন অর্থ কি? জোরে জোরে বলেন।
জোরে বলেন। মনে রাখবেন, কোরআনের সবকিছু হলো মাসনা মাসনা মাসনা, জোড়ায় জোড়ায়। রাসূল কোরআনের সূরাগুলো পড়তেন জোড়ায় জোড়ায়, জোড়া মিলাতেন। বাকারা পড়লে আল ইমরান পড়তেন, সূরা মুলক পড়লে সাথে সেজদা পড়তেন, সূরা সেজদা পড়লে সাথে দাহারও পড়তেন, দুইটাতে মিল করতেন। যেমন আজকে জুমার দিন সকাল বেলায় তিনি প্রথম রাকাতে পড়তেন সূরা সিজদা, দ্বিতীয় রাকাতে পড়তেন দাহার। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আর জুমায় পড়তেন তিনটা সূরা। সূরা কাফ পড়লে পুরা দুই রাকাতে পুরা সূরা কাফ পড়তেন, আর সেটা না পড়লে প্রথম রাকাতে পড়তেন সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা। এটা পড়েই রাসূল পড়তেন সুবহানাল্লাহ। পড়েন সুবহানাল্লাহ। এই প্র্যাকটিসটা আমাদের নাই, আহলে হাদিসের ওরা এই প্র্যাকটিসটা করে। সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা বলার সাথে সাথে সুবহানা রাব্বিয়াল আলা। আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা। দ্বিতীয় রাকাতে পড়তেন হাল আতাকা হাদিসুল গাশিয়াহ উজুহুন ইয়াউমাইযিন খাশিয়াহ। আল্লাহ আমাদেরকে পড়ার তৌফিক দান করেন। এখন বলেন রাসূল সবচেয়ে বেশি কোন সূরা পড়তেন? কোন সূরা? তুই কস কে? তুই তো মাইক ক্যামেরাম্যান গুলো আমার পিছে পিছে ঘুরে ঘুরে এগুলো সব ওয়াজ মুখস্থ। আমি চিন্তা করতেছি এগুলো কোন সময় ওয়াজ শুরু করে দেয়, এগুলো সারাদিন ওয়াজ শুরু। হ্যাঁ, কোনো সমস্যা নাই। হ্যাঁ স্যার যেটা বলো কোনো সমস্যা নাই। আমি চাই 10,000 মিজান হোক, 10,000 আফসারি হোক, 10,000 আলামিন হোক, 10,000 হামজা হোক, 10,000 মামুন হোক। ভান্ড ছোট করিস না, ভান্ড বড় রাখিস। 250 কোটি মুসলমান সারা দুনিয়ায়, ঠিক না বা ঠিক? 5 বছর আমি দেশে খেদমত করতে পারি নাই, সো ব্লাডি what. খেদমত করেছি আমেরিকাতে, ইউরোপে, ঠিক না বা ঠিক? সারা পৃথিবীতে মুসলমান আছে না নাই? তো ভান্ড ছোট করার দরকার নেই। এখন এ আইসে এরে নামা, এ কি কয় দেখ, একটা কইছে বস হের হিসেবে লাগ, এত লাগস কেন বেটা? পজিটিভ কাজ কর, নেগেটিভিটিকে পিটিয়ে ঝাড়িয়ে দূর করো। সব পজিটিভিটির পক্ষে কে? আল্লাহ নিজেও পজিটিভ। লা ইলাহা মুহাম্মাদুর, এক ইলাহ, একজনের জন্য কাজ করব, কার জন্য? এখন বলেন রাসূল সবচেয়ে বেশি কোন সূরাটা পড়তেন? জোরে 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 বলেন। সূরা ফাতিহার চেয়ে শ্রেষ্ঠ কোন সূরা? তাবিজগুলো খুলে ড্রেনে ফেলে দিবেন। রাসূল কোনোদিন তাবিজ বাঁধেন নাই, বাঁধতেও দেন নাই। তাবিজ যদি আপনারা বাঁধতেন তাহলে এই ডাক্তাররা থাকতো কি করতে?
হ্যাঁ, তাবিজ যদি এত চিকিৎসা হতো তাহলে খালেদা জিয়া ইংল্যান্ডে গেলে কি করতো? হ্যাঁ, হুজুর হুজুর 30 গারে আনি করতো, 30 গা তাবিজ দিয়ে ঝুলাই বই থাই। কোরআন পড়বেন, চিকিৎসা ভালো করে দিবেন কে? এটা মেডিকেল সায়েন্সও বলে। কোরআনের ভিতরে এমন নূর আল্লাহ রেখে দিয়েছেন, পড়লেই শরীরের রোগগুলো ভালো হয়ে যায়। এরপরে আল্লাহর হাবিব বলছেন লিকুল্লি দা ইন দাওয়া উন, সব রোগের জন্য ঔষধ তৈরি করেছেন কে? If you have any deficiency for any cause, you have to put that medicine. আপনার কোনো অভাব যদি শরীরে হয়, ওই অভাবটা আপনাকে ফিল আপ করতে হবে। আপনার আয়রন কমে গেছে, আপনার ক্যালসিয়াম কমে গেছে, আপনার যে কোনো কারণে সালফার কমে গেছে শরীরের, তখন ডাক্তাররা এটা পুট করে দেয়, খালাস আপনার শরীরটা ব্যালেন্স হয়ে যাবে। ইন্না হাদাল কোরআন লিল্লাতি হিয়া আকওয়াম, মধ্যমপন্থী, সারা শরীরকে আল্লাহ রাব্বুল আলামিন ব্যালেন্স করে দিয়েছেন। খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, সৃষ্টি করলাম, সংস্থাপন করলাম, ভারসাম্যপূর্ণ করলাম। ভারসাম্যপূর্ণ যদি জীবন না হয়, প্রেশার সুগার বেড়ে গেলে কি হয়? জোরে বলেন। রক্তের চাপ বাড়লে কি হয়? কমে গেলে, বাড়লেও প্রেশার, কমলেও প্রেশার। বাড়ে মোটাগুলোর, কার মোটাগুলোর বাড়ে বেশি, খাইতে খাইতে শরীরে যখন কোনো জায়গা থাকে না তখন প্রেশার আপ। এটাকে ব্যালেন্স রাখবেন, বাড়বেও না কমবেও না। 120 উপরেরটা, নিচেরটা 80, এটা হলো ব্যালেন্স। আর যখন নিচেরটা সয়ে যায় 60 আর উপরেরটা চলে আসে 90, তখন কি মাথা ঘুরাবে। কি ঘুরাবে? ইনস্ট্যান্ট ডিম একটা ঢুকায় দেন, বাস মাথা ঘুরানি বন্ধ। কি নেয়ামত আল্লাহ দিয়ে রেখেছেন, জানে না, এজন্য পালন করে না। ব্যায়াম করেন, শুধু বসে বসে থাকেন, এই জন্যই তো রোগ আপনার শরীর ছাড়ে না। পৃথিবীর অন্যতম বড় ডাক্তার দেবী শেঠি, ভারতের, এর প্রেসক্রিপশনগুলো মাঝে মধ্যে দেখবেন, ওয়াটার থেরাপির ব্যাপারে একটা কথা তিনি বলেন। এরপরে টি থেরাপি, মানুষের সব শরীরের ভিতরে আল্লাহ সব রোগের উপশম রেখে দিয়েছেন। আফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমার শরীরের ভিতরে আমি কি রেখেছি তুমি কি দেখো না? আপনার ভিতরে অনেকগুলো বেইন আল্লাহ রেখে দিয়েছেন। আপনার পাকস্থলী কোনো কারণে নষ্ট হয়ে গেল, বাহির থেকে আলগা পাকস্থলী জোড়া দেওয়ার কিছু নাই, পেটের ভিতরে এটা আল্লাহ প্যাকেট করে রেখে দিয়েছেন। ডাক্তাররা শুধু একটা কেটে আরেকটা জোড়া লাগায়া দেয়, ঠিক কিনা? হার্টের অপারেশনের জন্য এখান থেকে ভেইনগুলো নেয়, একটা বেইন আল্লাহ দিয়ে দিয়েছেন, সবগুলো শরীরের ভিতরে আছে না নাই? ডাক্তাররা এগুলোকে শুধু সাযুজ্যপূর্ণ করে দেয়। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। যা নাজিল করলাম সবটাই কিউরেন্স, শেফা কিউরেন্স। একদিকে কোরআন পড়বেন, আরেকদিকে শরীর ভালো করে দিবেন কে? মন ভালো করে দিবেন কে? সমাজ ভালো করে দিবেন কে? এই কোরআনের জন্য যদি জীবনও দিতে হয়, শহীদ হতে রাজি আছেন না নাই? হাত তুলে দেখা দাও মুসলমান। কি রে, রোজা রাখছেন নাকি আজকে? আজকে তো রোজা রাখে ইহুদিরা, গতকালকে গেছে আমাদের রোজার দিন, রাখছেন কেউ? দেখি হাত তোলেন। মাত্র একজন, হাব্বা ওয়াহাদ ফকাত করে। যাক, আল্লাহ কবুল করুক। আমিও তোমার লগে আছি, থাও। হ্যাঁ, মাসে কটা রাখেন এ মুরব্বী? কই মাসে কোগারান? প্রতি চাঁদে তিনটা না, 11টা রাখবেন। বৃহস্পতি সোম আর মাসের মধ্যখানে 13, 14, 15, মোট কথা হইল 11টা। আল্লাহ রাখার তৌফিক দান করেন। আর এই যে সামনে শাবান মাস আসবে, পুরা মাস রোজা রাখার নিয়ত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের পুরা মাসই রোজা রাখতেন, কিন্তু আমাদের জন্য, আমরা যেহেতু দুর্বল, আমরা কি দুর্বল, আমাদের জন্য বলেছেন তোমরা দূর পারবা না, শাবানের শেষের দিকে এসে তোমরা ভেঙে ফেলো। শাবান লিতাজিমে রমাদান, রমজানের প্রস্তুতির জন্য রজব থেকে একটা দোয়া রাসূল পড়তেন, পড়ে আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান আবাল্লিগনা রমাদান। রজব শাবানে বরকত দাও, রমজানে সবে গুনাহ ঝরাও। এই রজব শাবানে বরকত দাও, এটা বরকতের চাঁদ। কিসের চাঁদ? বরকতের চাঁদ। এই রজবে এই দোয়াটা পড়তেন রাহমাতাল লিল আলামিন, আর হায়াত চাইতেন রমজান পর্যন্ত। এই দোয়া পড়ার পরে যদি আপনার মৃত্যু হয়, রমজানের সব সওয়াব আল্লাহ আপনাকে দান করে দিবেন। কারণ আল্লাহর হাবিব বলছেন, মান হাম্মা বিল হাসানা ফালাহু হাসানা। এখন যদি রোজার নিয়ত করেন, রমজানের সবগুলো রোজা রাখবো, সওয়াব দিয়ে দিবেন কে? আল্লাহ সওয়াব দিতেই থাকে। রাখবেন তো? রাখবেন তো?
রাসূল রাখতেন প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। কেন সোমবার রাখতেন? সোমবার ওনার জন্মদিন, সোমবার ওহির প্রথম দিন, সোমবার সপ্তাহের প্রথম আমল আল্লাহর কাছে উঠে। এই তিন কারণে রাসূল সোমবার রোজা রাখতেন। বৃহস্পতিবার জান্নাতের দুয়ার খুলে দেওয়া হয়। বৃহস্পতিবার সপ্তাহের আমল কার কাছে পৌঁছে? আল্লাহর কাছে পৌঁছে। রাসূল বলছেন, যে আল্লাহর খুশির জন্য রোজা রাখবে, আল্লাহ নিজ হাতে তাকে পুরস্কার দিবে, অথবা আল্লাহ নিজেই তার পুরস্কার হয়ে যাবে। আনা আজজি বিহি আউ জুজা বিহি। আর বলছেন যে আল্লাহর খুশির জন্য রোজা রাখে, পূর্ব পশ্চিমে যত দূরত্ব এত দূর তার থেকে জাহান্নাম দূরে সরে যায়। এখন বলেন, 2 নম্বরে রাসূল কোন সূরাটা পড়তেন? সূরা ফাতিহা পড়বেন দৈনিক 68 বার, যদি রাসূলের সুন্নাহ মানতে চান।